হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমি রান্না বাড়া বসিয়ে দিয়েছি। আজ আমি রান্না করছি আর মাছের ঝাল, যেটা বিয়েবাড়ি বা হোটেলে যেরকমভাবে রান্না করে থাকে। আর এদিকে দেখো প্রেশার কুকারে আমি এটা কাঁঠাল বসিয়ে দিয়েছি, আর এটা ছিল কাঁঠালের জন্য আলু কাটা। তো যার জন্য আমি হচ্ছে তোমার শাশুড়ি মা আগের দিনই সব কেটে কুটে রাখে, তো যার জন্য দেখো আলুগুলো কেমন কালো কালো হয়ে গেছে। তো কাঁঠালটা আগে সিদ্ধ বসিয়ে দিয়েছি আর আলুগুলো পরে ভেজে নেব। তো দেখো ঝোলটা বসিয়ে আর ওদিকে কাঁঠালটা বসিয়ে দেওয়ার পরে আমি আমার বাবাইয়ের কে খেতে নিয়ে এলাম। ঘুম থেকে ওঠার পরে ওর রান্নাগুলোই কিন্তু আগে করে নিয়েছি, যেটাই যা হয়ে যাক, যত দেরি হয়ে যাক আমি ওর রান্নাটা আগে করে নিই, মানে ওর যেটা ভাত বা কিছু একটা ওর রান্নাটা আগে করে নিই, তারপরে আমি বাদবাকি রান্নাগুলো করি। মাঝে মধ্যে ওকে খাওয়াই, তারপরে যদি কিছুটা বাকি থাকে আমার বড় করে, শাশুড়ি মাও করে, মানে সবাই মিলেমিশে আর কি করে নিই। আর যদি ওকে খাওয়ানোর আগে যদি রান্না বাড়া মানে খেতে বসার আগে যদি রান্না সব কিছু হয়ে যায় তাহলে তো হয়েই গেল, আর কোনো কথাই নেই। তো দেখো এই খাওয়ার বাহানা, জানি না এই এক কামড়ই কতক্ষণ পরে আমি দিতে পারবো, তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে এত কিছু দেখাচ্ছি করছি, আর এদিকে একটা গাড়ি আছে যেটা দেখে একটু ভয় পালে ওর মন মর্জি হলে খেলে খায়, আর না খেলে না না খায়, এটাই আর কি। এই এটাই হলো সেই গাড়িটা, যাতে একটু ভয় দেখিয়ে অনেক টেকনিক টেকনিক করে যদি খাওয়াতে পারি খাওয়াই, তবুও হাল ছাড়ি না, যতদূর পর্যন্ত পারি ধৈর্য ধরে বসে থাকি, খাওয়ানোর চেষ্টা করি। তো শেষ পর্যন্ত ধরো এক থেকে দেড় ঘন্টা পরে হয়তো খাওয়া শেষ হয়। আর যেদিন মানে খেতেই চায় না ওদিন তো হয়েই গেল বাস, আর খাওয়ানোর আমার ওর ক্ষমতাই নেই, যতই যা হয়ে যাক। এটাতেই দেখো তোমাদের সাথে কখন থেকে কথা বলছি, আর দেখো এখনও কিন্তু এক মানে একটা বারও মুখে নিল না, কোন নকশামি করছে। আর দেখো আমাকে ধরে ধরে মারছে, আমি মানে বেশি ভয় দেখাচ্ছি দেখে। আর ওদিকে আজকে বাবাকে খাওয়াতে অনেকটাই লেট হয়ে গেছিলো, অনেকটা মানে অনেকটাই। পরে এসে দেখি আমার বর হচ্ছে মানে আর সে কাঁঠালের তরকারি প্রায় রেডি হয়ে গেছিলো। তাহলে মানে ভাবতে পারছো কতটা লেট হয়েছে, মানে এতটা টাইম খেতে নিয়েছে যে এদিকে কাঁঠালের তরকারিটাই হয়ে গেছে। আর এদিকে আমি ঝোলটা যে বসিয়ে রেখে দিয়েছিলাম, মানে সব কিছু করা হয়েছিল, বরকে বললাম শুধু নামিয়ে দিও, তো এটাই হচ্ছে নামানো রেডি হয়ে গেছে। তো কাঁঠালের তরকারি আর আর মাছের ঝাল, আর এদিকে করে নিয়েছি অল্প করে ডাল। তো আজ আমার এতটুকুই রান্না। তারপরে দেখো আমার বাবার সাথে মানে বলছে যে গান টান কর, তো এই হলো ওর অবস্থা। আজকের মতো ব্লগটা এতটুকুই, টাটা, সবাই ভালো থেকো।